কি আর বলবো বন্ধুগণ, মাঝে মাঝে আমার কি যে হয় আমি নিজেই জানি না। মাঝে মাঝে কি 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 না কি খাইতে ইচ্ছা করে আমি নিজেও সেটা বুঝি না। এই যে চারিদিকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি দেখে খিচুড়ি খাইতে খাইতে আমার ঘরের আচার শেষ হয়ে গেছিলো। আমার খুব ইচ্ছা করতেছিল যে আমি আচার খাবো। আশেপাশে সব আন্টিদেরকে ফোন করা শেষ, সব আপাকে ফোন করা শেষ, কেউ আমার একটুও ভালোবাসে না, কেউ আমার আচার দিল না। কিছু একটা বুদ্ধি তো আমাকে বের করতে হবে, কারণ আমার তো জীবনটা এখন পড়ে আছে আচারের মধ্যে। তখন আমি কি করব ভাবতে ভাবতে আমি ফেসবুকে স্ক্রল করতে করতে দেখলাম একটা আচারের পেজ এবং সেখানকার রিভিউগুলো দেখলাম, সবকিছু দেখে দেখলাম হ্যাঁ হোমমেড, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা তো সবাই জানেন আমার একটু সুসিবাইয়ের রোগ আছে, যার কারণে আমি সব জায়গার খাবার খেতে পারি না। বাট রুবাইয়ার রূপকথার পেজটা আমার এত পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে আর মনে হয়েছে যেন ঘরে করা আমার হাতের। তখন আমি সেই পেজের সাথে কথা বললাম, রুবাই আপুর তো বিহেভিয়ারও অনেক ভালো, সাথে সাথে অনেক ভালো রেসপন্স করলো। আর আমার পছন্দের আচারগুলো আমি অর্ডার করে দিলাম। যদিও আমি তিনটা অর্ডার করছিলাম, আপু আমাকে বললো যেহেতু বিল হবেই আপু একটা সার্ভিস চার্জ পাবেনি, আর দুইটা বোতল নিয়ে নেন, আপনি তো খেতে পারেনি। আমি কি আর আচার খাই বন্ধুগণ, আমার ভাই আর বোন হুরাই আর অনেক আমার আচার সব শেষ করে দেয়। ওরা আমার আচার আর চকলেট এই দুইটা জিনিস কোনোভাবেই রাখে না। কেউ যদি মনে করেন রুবাই আপুর সাথে ডিরেক্ট কথা বলে আচার অর্ডার করবেন, তো এই নাম্বারে কল করে আপনারা ডিরেক্টলি সেখানে আচার অর্ডার করতে পারেন। আমি আপনাদেরকে কি বলবো, আপনারা তো দেখেই বুঝে গেছেন এটা লুকটা কত টেস্টি, ইয়ামি ইয়ামি যেমনটা দেখতে ছিল আমার মনে হয় তার থেকে কয়েক গুণ বেশি টেস্টি ছিল। আমরা তো আচার খাই, আচার বানাইও, কিন্তু আচারের মধ্যে যে একটা জুসি ভাব সেটা হয়তো বা আমরা রাখতে পারি না। ওনারা প্রফেশনাল কিনা জানি না, বা ওনাদের এলাকার এই আর্টটা ভিন্ন কিনা জানি না, কজ আপনারা সবাই জানেন এক এক দেশের এলাকার রান্না বাড়ি এক এক রকমের হয়। আমরা বাসায় করলে আচার তো একটু ড্রাই হয়ে যায়, আর আপুর আচারগুলো ছিল একদম সফট জুসি, আর আমার সফট খাবার খুবই পছন্দ। এই আচারটা খোলার পর আমি বলছিলাম অনেক তুই দাঁড়া, চামচ দিয়ে খেয়ে এটার মজা পাওয়া যাবে না, হাত দিয়ে খাইতে হবে রে ফুল মজা নিতে গেলে। অ্যান্ড আলহামদুলিল্লাহ এত টেস্টি ছিল, আমি ঠিক যেমনটা চাচ্ছিলাম তেমনটা ছিল। আজ থেকে আচারের বিষয় নিয়ে আমি আর টেনশন করবো না, সিজন চলে গেল, এখন আমি সব ধরনের আচার পেয়ে যাবো রুবাইয়ার রূপকথার পেজে। আমার আত্মীয় স্বজনের বাসায় যাওয়ার আগে আমি আর আমার ছোট ভাই যেটা করি, ফোন দিয়ে বলি ফুপি আচার আছে, খালামণি আচার আছে, আপু আচার আছে। এখন আর কাউরে ডিস্টার্ব করবো না, সবাইকে ছুটি দিলাম, সাথে মা তোমাকেও। তুমি না আচার বানাইতে তোমার হাত জ্বলে যায়, তোমার ছুন্নি হাতা নাড়তে নাড়তে হাতে ফোসা উঠে যায়, আর তোমাকেও জ্বালাবো না, যাও সব জ্বালানো এখন রুবাইয়ার রূপকথা আপুটারে জ্বালাবো। আর এই আচারটা আরো মজা ছিল, আমড়ার আচার ছিল। আমি কখনো আমড়ার এত সুন্দর আচার খাই নাই, সত্যি কথা। প্রত্যেকটাই যখন খাচ্ছি ভাল লাগতেছে, একের পর এক আরো টেস্ট আরো টেস্ট। আর আমার প্যাকেজিং খোলাটা সব থেকে বেশি ভালো ছিল, কারণ লাইট টেস্ট থেকে একদম ডিপ টেস্ট পর্যন্ত চলে গেছিলাম। প্রথমেরটা যখন বের করলাম একটু হালকা মিষ্টি হালকা ঝাল, তারপরেরটা একটু বেশি, তারপরে একটু বেশি, এরকম করতে করতে লাস্টের যেটা বের করছিলাম এটা হলো তেঁতুলের আচার। আর তেঁতুলের আচার এত স্পাইসি আর এত টক ছিল, জাস্ট ওয়াও। ওইটা খাওয়ার পরে তো পুরো শান্তি লাগছে। কিন্তু ভুল করে যদি আমি পিছন থেকে খাওয়া শুরু করে দিতাম যে তেঁতুলের আচার আগে খেয়েছি শেষে এসে আমের মোরব্বা, তাহলে হয়তো এত মজা পাইতাম না। তো আলহামদুলিল্লাহ যে আমি যখন আচারটা খুলছি এবং খাইছি সেটাও একটা ঠিকঠাক মতো করছি। যাক আমাকে দিয়ে আলহামদুলিল্লাহ সবকিছুই ঠিকঠাক মতো হয়। এবার আমি এই বড়ইয়ের আচারটা খাচ্ছিলাম, আর আমি কি বলবো ওই একই কথাই আমাকে বলতে হবে, আমরা যখন বাসায় বানাই এত ড্রাই থাকে, এই বড়ইয়ের আচার এত জুসি ছিল, আর এই তেঁতুলের আচারটা ও মাই গড, আমি পুরাই ক্র্যাশ এই আচারটার উপরে, এত টেস্টি। আমার মনে হয় যে ট্রাই করার জন্য হইলেও এই তেঁতুলের আচারটা নেওয়াই উচিত। দেখছেন আমার মুখে কি এক্সপ্রেশন, ও মাই গড। এবার আকাশ ভরা বৃষ্টি নামতে দেখলেই আমি জানালার ধারে একটা ফ্রিজে আচার নিয়ে বসে যাব এবং আচার খাইতে খাইতে বৃষ্টি পড়া দেখবো। এইটা আমার খুবই পছন্দ। ছোটবেলায় আচার নিতাম হাতে দিয়ে, ছাতা ধরে গ্রামে গ্রামে ঘুরে বেড়াইতাম যখন আমি আমার গ্রামের বাড়িতে থাকতাম। এখন যেহেতু ওরকম করে ঘুরতে পারবো না, তবে ছাদের উপরে যেয়ে অবশ্যই ছাতা নিয়ে হাঁটতে হাঁটতে আচার খাবো, জানালার ধারে বসে বসে আচার খাবো আর বৃষ্টিকে উপভোগ করবো। আশা করি আমার এই ভিডিওটা দেখে আপনারা আর আচার নিয়ে টেনশন করবেন না। যাদের যাদের আচার খাওয়ার ক্রেভিং উঠবে চলে যাবেন রুবাইয়ার রূপকথাতে। অবশ্যই পেজের লিঙ্কটা আমি দিয়ে রাখবো ক্যাপশনে। আপনাদের যাদের যাদের খেতে ইচ্ছা করবে জাস্ট একটা কল আর চলে আসবে আপনাদের কাছে। আর প্যাকেজিং এর বিষয়টা তো আরো দুর্দান্ত ছিল, আমি তো টেনশনে ছিলাম আল্লাহ তেল টেল পড়ে যায় কিনা, কিন্তু এতগুলো আচার আসছে পুরোই সেফ আসছে। আলহামদুলিল্লাহ, thank you রুবাইয়ার রূপকথা আপুটাকে।